আসসালামু আলাইকুম, hello S S C twenty twenty five batch, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। কি চিলমুড়ে আছেন নাকি? চিলমুড়ে আছেন নিশ্চয়ই। সো এখন যারা চিলমুড়ে আছো তারা আসলে যখন একাদশ শ্রেণীতে ভর্তি হবা খুব বেশি আফসোস করবা। কেন জানো? যখন ক্লাসে যাবা গিয়ে দেখবা যে আসলে তোমার ফ্রেন্ড সবই পারে, তোমার যে পাশের ফ্রেন্ড আছে, তোমার যে সহযোদ্ধা আছে, সে অলরেডি বইয়ের অর্ধেকটা প্রায় শেষ করে ফেলেছে, কিন্তু তুমি এখন আসো বসে আছো, তুমি এখনো রেজাল্টের আশায় আছো। হ্যাঁ, তোমাদের রেজাল্ট খুব সম্প্রতি প্রকাশ হবে আশা করা যাচ্ছে, জুলাইয়ের তেরো তারিখের আশেপাশে ইনশাল্লাহ প্রকাশ হবে। সো সে আশায় না থেকে তুমি এখন সিলেক্ট করো তুমি রংপুর শহরে আসতেছো কি না। তুমি যদি রংপুর বিভাগের হও তোমার জন্য স্পেশালি ভিডিও, তুমি রংপুর শহরে আসতে চাও কিনা। এই একটা সুন্দর শহর, পাশাপাশি সুন্দর একটা কলেজ, বেস্ট কলেজ, বেস্ট শহর, তুমি শহর উপভোগ করবা এবং বেস্ট কলেজের পড়াশোনাগুলোকে উপভোগ করবা। তাহলে আজকে আমাদের এই ভিডিওটা খুব মনোযোগ সহকারে তুমি দেখো, কেননা আমরা আমাদের প্রথম একাদশ দ্বাদশ শ্রেণীর প্রথম যে কলেজগুলো রয়েছে সেগুলোকে সম্মিলিত করেছি এবং এই কলেজের কোন শাখা কোন টপিকগুলো বেস্ট হয় সেগুলো নিয়েও আলোচনা করব। সেক্ষেত্রে চলো আমরা শুরু করি। আজকে আলোচনা করব S S C twenty twenty five batch. যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি এক্সাম দিয়েছেন তাদের রেজাল্ট খুব তাড়াতাড়ি প্রকাশিত হবে। রেজাল্টের আশায় বসে না থেকে তোমরা তোমাদের পড়াশোনাকে আগিয়ে নিলে খুব বেশি মন্দ হয় না। সেক্ষেত্রে তুমি চাইলেই তুমি ধরো আর্টসে পড়ো, তুমি তো আর কমার্সের সাবজেক্ট পড়বা না, তুমি আর্টসেই পড়বা। আবার যারা আর্টসে পড়ে কমার্সে পড়ে তারা নিশ্চয়ই সায়েন্স কিংবা আর্টসে পড়তে পারবে না, তারা কমার্সের সাবজেক্টই পড়বে। আবার যারা সায়েন্সে পড়বে তারা তো সায়েন্সেই পড়বে। বেসিক্যালি আমরা এটা জানি, যারা সায়েন্সে পড়বে তারা সায়েন্সেই পড়বে, যারা আর্টসে পড়বে তারা আর্টস নিয়েই পড়াশোনা করবে এবং যারা কমার্স পড়বে তারা কমার্স নিয়ে মূলত পড়াশোনা করবে। সেক্ষেত্রে তুমি যদি তোমার ডিপার্টমেন্টের সাবজেক্ট নিয়ে তুমি যদি পড়াশোনা শুরু করে দাও, অলমোস্ট তুমি দু একটা অধ্যায় শেষ করতে পারবা, দেন তুমি তোমার সহপাঠীদের সঙ্গে যুদ্ধায় যুদ্ধে অংশগ্রহণ করতে পারবা, ঠিক আছে? তো পাশাপাশি অনেকেই আবার পরীক্ষা খারাপ হয়েছে, অনেকের পরীক্ষা আশানুরূপ হয়নি, সে ফলাফলের আশায় বসে আছে, তো হয়তোবা সে বিভাগ চেঞ্জ করবে। I mean যারা বিভাগ চেঞ্জ করতে চাচ্ছ তাদের জন্য স্পেশাল কথা হচ্ছে এটাই, যারা বিভাগ চেঞ্জ করতে চাচ্ছ তুমি নিশ্চয়ই তোমার মনটাকে স্থির করেছো যে তুমি আসলে আর্টসে ভর্তি হবা নাকি কমার্সে ভর্তি হবা। সায়েন্স থেকে যারা পড়তেছো তারা বিভাগ চেঞ্জ করে থাকে বেশিরভাগ সময়ই এসএসসি ব্যাচের পরই আর কি। সো তুমি যেখানেই পড়ো না কেন তোমার পড়াশোনা কিন্তু ঠিকই করতে হবে, তোমার পড়াশোনা আলটিমেট তোমাকে চালাতেই হবে। সেক্ষেত্রে সায়েন্সে কম্পিটিশন খুব বেশি, আসন সংখ্যাও বেশি, আর্টসে কম্পিটিশন একটু কম হলেও আসন সংখ্যা কম, তার মানে এখানেও কম্পিটিশন ফুল। সেক্ষেত্রে কোনো ডিপার্টমেন্টেই আসলে সুযোগ নাই যে তুমি আড্ডা দিবা, ঘুরে বেড়াবা, এই সুযোগটা আসলে পাবা না। সেক্ষেত্রে তুমি যে বিভাগেই পড়ো না কেন সেই বিভাগের বইটি নিয়ে আসলে পড়াশোনা শুরু করে দাও। এবং রংপুরের মধ্যে সেরা যে দশ কলেজ নিয়ে আছে সেই দশ কলেজ নিয়ে আজকে আমরা কথা বলবো। রংপুর বিভাগের মধ্যে সব থেকে বিশেষায়িত যে কলেজ টপ টেনের মধ্যে প্রথম তাকে লিস্ট দেওয়া হয় সেটা হচ্ছে কারমাইকেল কলেজ রংপুর। এটা হচ্ছে বিশেষায়িত কলেজ।
বিশেষায়িত কলেজের মধ্যে একটি কি রংপুর কারমাইকেল কলেজ। এটি প্রাচীন একটি কলেজ, প্রায় শতবর্ষী কলেজের একটি, এবং এখানে সুবিশাল ভবন রয়েছে এবং সুবিশাল ক্যাম্পাস রয়েছে। পড়াশোনার পাশাপাশি প্রাকৃতিক সৌন্দর্যটাও তুমি উপভোগ করতে পারবা। সেজন্য কারমাইকেল কলেজ অবশ্যই পড়াশোনার দিক দিয়ে, র্যাঙ্কিংয়ের দিক দিয়ে, আবার শিক্ষার্থীদের চয়েস লিস্টের পছন্দক্রম অনুযায়ী কারমাইকেল কলেজকে স্থান দেওয়া আছে প্রথমে। তারপর রংপুর সরকারি কলেজ। রংপুর সরকারি কলেজ মূলত রংপুর সরকারি কলেজ হচ্ছে আপনাদের স্টুডেন্টদের পছন্দের তালিকায় দ্বিতীয়তম রাখা হয়, প্রথম অথবা দ্বিতীয়তম, মানে কারমাইকেল কলেজ এবং রংপুর সরকারি কলেজ এই দুটো পাশাপাশি রাখা হয়, কেননা শিক্ষার্থীরা প্রথম চয়েস হিসেবে কারমাইকেল কলেজ এবং রংপুর সরকারি কলেজকে চয়েস দিয়ে থাকেন। সেক্ষেত্রে রংপুর সরকারি কলেজ পড়াশোনার মান গুণগত দিক দিয়ে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর জন্য বেস্ট একটি কলেজ। সো এখানেও তোমরা ভর্তি হতে পারো। রংপুর কারমাইকেল কলেজ এবং রংপুর সরকারি কলেজে অবশ্যই জিপিএ ফাইভ লাগবে, জিপিএ ফাইভের লাগবেই, পাশাপাশি মার্কও অনেক বেশি লাগে। এখানে জিপিএ ফাইভ থাকলে তুমি আবেদন করার যোগ্যতা অর্জন করবা, কিন্তু জিপিএ ফাইভের পরবর্তীতেও তোমাকে মার্ক অনেক বেশি স্কোর করতে হবে। সেক্ষেত্রে তুমি এই দুই কলেজে এক কলেজে চয়েস করতে পারবা। তারপর আসো তিন নম্বরের স্থান দেওয়া আছে কি বেগম রোকেয়া সরকারি কলেজ। এই কলেজটি বিশেষায়িত হচ্ছে মহিলা কলেজ। I mean এখানে পুরুষরা ভর্তি হতে পারে না, এখানে শুধু মহিলা বা মেয়ে মানুষরা ভর্তি হতে পারে। সেক্ষেত্রে এখানে শুধু মেয়েরাই, মেয়েদেরকেই প্রাধান্য দেওয়া হবে। তারপরে চার নম্বর আছে রংপুর সরকারি সিটি কলেজ। রংপুর সরকারি সিটি কলেজ, রংপুর সরকারি সিটি কলেজ এটি একটি সরকারি কলেজ। পড়াশোনার মান সব দিক, ল্যাব সুবিধা সব দিক দিয়েই, আপনার লাইব্রেরির সুবিধা সব মিলিয়ে মোটামুটি একটা ভালো পজিশনে আছে রংপুর সিটি কলেজও। পাশাপাশি অনেকেই কি করে থাকে, রংপুর সিটি কলেজ এবং রংপুর সরকারি কলেজের মধ্যে ঝামেলা করে। রংপুর সরকারি সিটি কলেজ এবং রংপুর সরকারি কলেজের মধ্যে পার্থক্য আছে, কিন্তু রংপুর সরকারি কলেজ এবং রংপুর সরকারি সিটি কলেজ দুটি ভিন্ন দুটি ধর্মী দুটি কলেজ, ঠিক আছে। আবার এগুলো হচ্ছে এই চারটি কলেজ মূলত সরকারি কলেজ। এই চারটি কলেজ কি ধরনের, এদের ক্যাটাগরি হচ্ছে সরকারি। তারপরে সরকারি কলেজের মধ্যে রংপুর শহরের মধ্যে চারটি কলেজই বেস্ট। দেন আরও ছয়টি কলেজ আমরা লিস্টে রেখেছি, সেগুলো হচ্ছে বেসরকারি কলেজের মধ্যে অন্যতম এবং পড়াশোনার মান গুণগত দিক দিয়ে এগুলো অনন্য এবং সেরা। তার মধ্যেই প্রথম স্থান দেওয়া আছে cantonment public school and college. Cantt public school and college, এখানেও অসংখ্য স্টুডেন্ট পড়াশোনা করে। সো এটাও ছাত্রছাত্রীদের চয়েসের প্রথম দিকে হয়ে থাকে। এবং ক্যান্টনমেন্ট কলেজে টিকতে হলে অবশ্যই জিপিএ ফাইভ লাগবেই লাগবেই। তবে কথা হচ্ছে ক্যান্ট পাবলিকে যদি তুমি পড়তে চাও সেক্ষেত্রে চয়েস লিস্টের প্রথম কলেজটাই তোমার ক্যান্ট পাবলিক দিতে হবে। অন্য কোনো কলেজ যদি তুমি চয়েস লিস্টের প্রথমে দাও সেক্ষেত্রে তোমার ক্যান্ট পাবলিক আসতে নাও পারে বা আসবে না, না আসার পসিবিলিটি বেশি। তুমি যদি স্পেসিফিকভাবে ক্যান্ট পাবলিকেই পড়তে চাও সেক্ষেত্রে ক্যান্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজটাকে তোমার চয়েস লিস্টের শুরুতে দিতে হবে, ঠিক আছে। তারপর আসো collectorate school and college.
পড়াশোনার গুণগত মান অনেক ভালো, বেসরকারি কলেজ হিসেবে একে দ্বিতীয় স্থান দেওয়া হয়েছে। এবং Border Guard Public School and College এরও পড়াশোনার মান মোটামুটি গুণগতভাবে ভালো। কালেক্টরেট এবং বর্ডার গার্ডের মধ্যে খুব বেশি তফাৎ হয় না, তারপরেও একে ছয় সাত নম্বরে আর কি স্থান দেওয়া হয়। পাশাপাশি আসো Police Lines School and College, আমাদের এখানেও একটু ঝামেলা হয়ে থাকে। Police Lines School and College এবং লায়ন্স স্কুল অ্যান্ড কলেজ, একটা হচ্ছে Police Lines School and College আর একটা হচ্ছে Lions School and College. College দুটো ভিন্ন ধর্মী, ক্যাটাগরিও মূলত বেসরকারি। তবে কথা হচ্ছে Police Lines School and College এবং লায়ন্স স্কুল অ্যান্ড কলেজ দুটি ভিন্ন ধর্মী দুটি প্রতিষ্ঠান, ঠিক আছে। এই দুই কলেজে পড়াশোনার মানও অনেক ভালো এবং বেসরকারি হিসেবে তুমি যদি বেছে নিতে চাও এই দুটোকেও তুমি বেছে নিতে পারো। পাশাপাশি এবার আসো শেষ কারমাইকেল কলেজ। কোনটা? Carmichael College. আমাদের কারমাইকেল কলেজ, কারমাইকেল কলেজ একটা রয়েছে আর কারমাইকেল কলেজিয়েট রয়েছে। কারমাইকেল কলেজিয়েট শুরুতেও আমরা কারমাইকেল কলেজকে স্থান দিয়েছি, এবার শেষে দিয়েছি কি কারমাইকেল কলেজিয়েটকে। কারমাইকেল কলেজিয়েটের পড়াশোনার মানও খুব বেশি ভালো। এটা হচ্ছে এর ক্যাটাগরি হচ্ছে বেসরকারি। এই কলেজে মোটামুটি ভাবে স্টুডেন্টরা পছন্দ করে থাকে, কেননা কারমাইকেল কলেজ কারমাইকেল কলেজ একটা অঙ্গ কলেজ বলা হয় এটাকে আর কি, মানে একটা শাখা কলেজ বলা হয়। সো এটা এই কলেজের পড়াশোনার মান যেমন ভালো, এখান থেকে তুমি লাইব্রেরির সুবিধা পাবা, তারপর হচ্ছে তোমার বিভিন্ন প্র্যাকটিক্যাল করার জন্য ল্যাব সুবিধা পাবা। সেক্ষেত্রে কারমাইকেল কলেজের স্কুল অ্যান্ড কলেজটাও খুব বেশি ভালো হয় না, বেসরকারির মধ্যে মোটামুটি আর কি স্থান দেওয়া হয় কেউ। সো এই ছিল মোটামুটি আপনাদের এসএসসি টোয়েন্টি টোয়েন্টি ফাইভ ব্যাচের মোটামুটি রংপুর শহরের মধ্যে টপ টেন কলেজ। এবং রংপুর শহরের মধ্যে এই দশটি কলেজকে যদি তুমি তোমার চয়েস লিস্টের শুরুতে দিয়ে দাও, যেমন কারমাইকেল কলেজ, রংপুর সরকারি কলেজ, বেগম রোকেয়া সরকারি কলেজ, সরকারি সিটি কলেজ, এই সিরিয়ালটা মেনটেন করেও যদি তুমি চয়েস লিস্টে প্রথম চয়েসটা দিয়ে দাও, তাহলেও আশা করা যায় বেস্ট একটি কলেজ তোমার রেজাল্ট অনুযায়ী তোমার ইয়ে পৌঁছে যাবে ইনশাল্লাহ, তুমি পেয়ে যাবা। তবে আশা করতেছি তুমি যদি কারমাইকেল কলেজ, রংপুর সরকারি কলেজ এবং বেগম রোকেয়া সরকারি কলেজে পড়াশোনা করতে চাও এবং সরকারি সিটি কলেজে পড়াশোনা করতে চাও, জিপিএ ফাইভ থাকাটা খুব বেশি জরুরি, খুব বেশি দরকার। সেক্ষেত্রে কারমাইকেল কলেজ এবং রংপুর সরকারি কলেজ জিপিএ এর জিপিএ কাউন্ট করে, তবে একে বলা যায় জিপিএ কাউন্ট করে না, কারণ এখানে যারা আবেদন করে সবারই জিপিএ ফাইভ থাকে। তবে এখানে মার্কটা খুব বেশি ইম্পর্টেন্ট, কে কত বেশি মার্ক পেয়েছো, ঠিক আছে। এই ছিল মূলত একাদশ শ্রেণীর জন্য রংপুর সরকারি রংপুর শহরের মধ্যে সেরা দশটি কলেজ। সো এই দশটি কলেজের মধ্যে কোন কলেজের ফ্যাসিলিটিস কেমন, কোন কলেজে আসন সংখ্যা কেমন, কোন কলেজের মাসিক ফি কেমন, আবার হচ্ছে এগুলোর H S C form fill up, registration, এগুলোর ক্ষেত্রে কত টাকা খরচ হতে পারে, এই বিষয়ে এই সম্বন্ধে আমাদের নেক্সট আরেকটি ভিডিও আসতেছে। সেজন্য তোমরা অবশ্যই পেজটি ফলো দিয়ে এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা এবং তোমার ফ্রেন্ডদেরকে মেনশন করবা, যাতে তারাও এই সুবিধাটা ভোগ করতে পারে, তারাও যাতে এটা বুঝতে পারে যে সকল আপডেট তথ্য আমাদের এই পেজেই দেওয়া হয়, ঠিক আছে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।